নমস্কার বন্ধুরা, achena Ojana Pothe আমি বুবাই চলে এসেছি চ্যাপ্টার থ্রি নিয়ে। চ্যাপ্টার টুতে বলেছিলাম যে এখান থেকে আরেক জায়গায় যাব, তো সেই জায়গায় চলে এসেছি। তো এখন এসেছি রাজা রামমোহন রায়ের জন্মস্থানে।
এটা ইয়ে রাজা রামমোহনের জন্মস্থান। তো এখন আমরা যথারীতি রাজা রামমোহন রায়ের জন্মস্থানে ঢুকছি। এদিকে আমার বাচ্চা খিদে পেয়ে গেছে, দুধও রেডি হচ্ছে। বাচ্চার নতুন মা কোলে নিয়ে বসে আছে, আর মাথায় হাত দিয়ে বসে আছে, না শুয়ে আছে, মাথায় হাত দিয়ে শুয়ে আছে গভীর চিন্তায় যে আমি কার কাছে আছি, নতুন মা না পুরনো মা। এদিকে পুরনো মা দুধ নিয়ে রেডি, আমি জুতো খুলে চলো অভিষেক আমরা তৈরি। আরে তোমরা তো যাবেই।
আমরা চারিদিকটা ঘুরে দেখতে দেখতে হঠাৎই একজনের সাথে দেখা হয়ে গেল। তো উনি রাজা রামমোহন রায়ের বংশধর। ওনার মুখেই শুনে নেব রাজা রামমোহন রায়ের বিষয়। তো চলো বেশি দেরি না করে ভিডিওটার দিকে এগিয়ে যাই। আপনার নামটা?
আমার নাম নিত্যব্রত মুখোপাধ্যায়। হ্যাঁ, এইটা হলো আমরা যেখানে দাঁড়িয়ে আছি রাজা রামমোহন রায়ের বাবা রামকান্ত রায় তার আদি বাস্তুভিটে।
হ্যাঁ, সরে নিয়েছি। হুম হুম আচ্ছা
এইখানে রামমোহন জন্মগ্রহণ করেছিলেন এই জায়গায়।
আচ্ছা হুম
এখানে আগে সূতিকা গৃহ ছিল, তখনকার দিনে রাজবাড়ির সূতিকা গৃহ মূল বাড়ি থেকে একটু দূরে থাকতো, তাই রামমোহনের এই সূতিকা গৃহটি একটু দূরেই ছিল। তাই এখানে উনি জন্মেছিলেন এবং এই জন্মস্থানটি রামমোহনের জায়গায় জন্মেছেন এটি চিহ্নিত করেছিলেন রেভারেন্ড জেমস লং, লং সাহেব, খ্রিস্টান খ্রিস্টান পাদ্রী, হ্যাঁ, ব্রিটিশ লং সাহেব।
আচ্ছা।
তিনি সুদূর কলকাতা থেকে তখন এই দুর্গম পথ অতিক্রম করে, তখন তো আমাদের সব এলাকা জঙ্গলাকীর্ণ ছিল, নদীপথে ছিল একমাত্র যাতায়াতের পথ।
হুম হুম
সবাইকে এখান থেকে গড়ের ঘাট হয়ে কোলাঘাট হয়ে, হ্যাঁ, রূপনারায়ণ দিয়ে আবার সেই আর্মেনিয়ান ঘাট হাওড়ায় গিয়ে স্টিমার লঞ্চ ঠেকতো, ওইভাবে যাতায়াত, হাওড়া ব্রিজ হয়নি, যাতায়াত করতে হতো।
হুম
তা সেই সময় লং সাহেব এখানে এসে এই জায়গাটা আঠেরোশো উনষাট সালে এইটিন ফিফটি নাইন আমাদের রায়বংশেরই বয়স্ক ব্যক্তির সঙ্গে নিয়ে এটি চিহ্নিত করে গেছিলেন, এখানে লেখা আছে।
হুম হুম হুম
আর এটাকে সংস্কার করা হয়েছে উনিশশো পঁচাশি সালে সর্বস্তরের শিক্ষক শিক্ষাকর্মী এবং যারা সমাজকর্মী সকলে মিলে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে অর্থ সংগ্রহ করে নিয়ে এসে এটাকে সংস্কার করা হয়েছে।
হুম
মাথায় রামমোহনের বাবা রামকান্ত রায়ের অরিজিনাল বাড়িটা এখানে নয়, সেটা ভূমিসাৎ হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
তখন এখানে ঘন ঘন আর্থকোয়েক হতো, তাতে ভূমিসাৎ হয়ে গেছিলো।
আচ্ছা।
এবার রবীন্দ্রনাথ ঠাকুর সভাপতির কমিটি হয়, রবীন্দ্রনাথ ঠাকুর নকশা এঁকেছিলেন রামমোহন স্মৃতি মন্দির কীরকম হবে, মন্দির, মসজিদ, গির্জা তিনটে সমন্বয় তৈরি হবে। তা মন্দির মসজিদই হলো, গির্জাটি হলো না, অসম্পূর্ণ হয়ে গেল অর্থাভাবে। কেন তখনকার দিনে এক পয়সা পর্যন্ত দান সংগ্রহ করে রামমোহন স্মৃতি মন্দির নির্মাণ করা হয়েছিল। তাই এই কমিটির রবীন্দ্রনাথ ঠাকুর সভাপতি হয়েছিলেন, খুব সত্যদত্ত কোষাধ্যক্ষ হয়েছিলেন স্যার জেন বাসু, ভূপেন বসুর ভাইপো, তিনি কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন ভূপেন বসু, তার ভাইপো স্যার জেন বাসু কলকাতা হাইকোর্টের সলিসিটার, তিনি কমিটির সম্পাদক হলেন। এবার উনিশশো ষোলো সালে এর ভিত্তি স্থাপন করেন নির্মলা ঠাকুর, জীবন ঠাকুরের স্ত্রী, জীবন ঠাকুর ঠাকুরবাড়ির বউ, দীনেন্দ্রনাথের পুত্রবধূ, তিনি ভিত্তি স্থাপন করলেন উনিশশো ষোলোয়।
হুম।
উনিশশো সতেরোয় কাজ আরম্ভ হলো। এবার উনিশশো উনচল্লিশে কাজ সম্পন্ন হলো। হয়ে যাওয়ার পর দুঃখের বিষয়, উনিশশো চুয়াল্লিশ সালে আবার কন্ট্রাক্টরকে টাকা নিতে পারার জন্য নিলাম হয়ে গেল। তখন হয়তো কন্ট্রাক্ট রাইট ছিল, টাকা না মেটাতে পারলে নিলাম করে দিতে পারতো, নিলাম করলো না। স্যার জেন বাসু এই বাড়িটি, যতীন বসু এই বাড়িটি কিনলেন এক লক্ষ টাকা দিয়ে। কেনার পর তিনি এবার হুগলি জেলা বোর্ডকে বললেন যে দেখো আমার জীবদ্দশায় এটা তোমাদেরকে হ্যান্ড ওভার করে দিতে চাই। ডিস্ট্রিক্ট বোর্ড তখন ছিল, এখন জেলা পরিষদ। তখন জেলা বোর্ডের চেয়ারম্যান তারুলাল মুখার্জি, উত্তরপাড়া মুখার্জি বাড়ির ছেলে, এবং জেলা বোর্ডের চেয়ারম্যান ছিলেন, তিনি হুগলি জেলার মন্ত্রীও ছিলেন। তিনি বললেন ওরে বাবা, এত টাকা পাবো কোথায় আমরা, এক লক্ষ টাকা দিয়ে নিতে পারবো না। বলে কিচ্ছু দিতে হবে না তোমাদেরকে, আমি এই বিল্ডিংটা হ্যান্ড ওভার করে দিচ্ছি, আরও দশ হাজার টাকা দিচ্ছি, তোমরা did of settlement তৈরি করে দিচ্ছি, তোমরা একটা ব্রহ্ম উপাসনা গৃহ করবে রামমোহনের নামে, একটা তোমরা গেস্ট হাউস করবে, রামমোহনের একটা লাইব্রেরি করবে। তো বললেন ঠিক আছে। জেলা পরিষদ তো সব কিছুই তো করেনি, শুধু বাইরে বাইরেটা এখন টিকিয়ে রেখেছে, আর অনেক লেখালেখি করলে আমরা একটু রক্ষণাবেক্ষণ হলো, রং টং করে দিল, একটু প্লাস্টার ফাস্টার করে করলো, ছাদে জলশোক করছিলো, মেরামত হলো, আবার জলশোক করছে, এই অবস্থা। আর চারটে আর লেখা আছে পিলারের গায়ে, আরে রাজা, আরে রামমোহন, আরে রায়, আর শেষটা রাধানগর, রাজা রামমোহন রায় রাধানগর। হ্যাঁ, আর রাধানগর, রাধানগর গ্রাম, খানাকুল রাধানগর।
রাজা রামমোহন রায় রাধানগর।
আর এটাই যে দেখছেন মন্দিরটা, রামমোহনের দোল বাবা রামকান্ত রায়, তার যে পিতা ব্রজবিনোদ, তার এটা হচ্ছে আরাধ্য দেবতা রাজরাজেশ্বর জিউ, তার দোলমঞ্চ। এই ঠাকুরের স্থায়ী মন্দির ছিল আমবাগানে, রামমোহনের আমবাগান আছে বলা হয়। বাবা রামকান্ত ওখানে আরেকটি বাড়ি করেছিলেন, এগুলো সম্পত্তি কম পেয়েছিলেন, সম্পত্তি কম পেয়েছিলেন বলে, তা সেই জন্যেই তার দোলমঞ্চ এইটা।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এইটা কী হলো, রাজরাজেশ্বর জিউ তার শালগ্রাম শিলা এই দোললীলা করতে এখানে আসতেন, কাছের বাড়ি রঘুনাথপুর আমবাগান থেকে আবার ফিরে যেতেন। রাজরাজেশ্বরের মন্দিরটা নষ্ট হয়ে যাওয়ার পর নতুন মন্দির করার জন্য যখন পরিকল্পনা নিলেন রাজপরিবার, তখন ঠাকুর স্বপ্নাদেশে বললেন যে আমি নতুন মন্দির থাকতে চাই না, রায় পরিবারের মধ্যে আমি প্রত্যেকে বাড়িতে বাড়িতে ঘুরে সেবা নিতে চাই। তাই আমাদেরও পালা পড়ে, বাইশ দিন পালা করতে হয় প্রতি বছর, আষাঢ় মাসের সাত তারিখ থেকে আমাদের পালা হয় বাইশ দিন। অন্যান্য রায় পরিবার যে গরিব তার পাঁচ দিন, দুদিন, তিন দিন, কারো এক মাস এরকম পালা হয়। ঠাকুর চক্রাকারে ঘুরে বেড়ায়। এই শালগ্রাম শিলাটি বড় অদ্ভুত কাহিনী। হরিদ্বার থেকে এক সন্ন্যাসী, তিনি পথশ্রমে ক্লান্ত হয়ে রাজবাড়ির রাজবতীদের সেবা নিয়েছিলেন, কাছে এসে সেবা গ্রহণ করেছেন, করে সন্তুষ্ট হয়ে বললেন, মা আমার ঝুলিতে অনেকগুলি শালগ্রাম শিলা আছে। একটা একটা নাম বলতে লাগলেন, এইটার নাম রাজা ধীরাজ, রাজ রাজেশ্বর, তোমরা এইটা নাও। তা সেই তারা নিলেন। আর রামমোহন রায় বাবা রামকান্ত রায় সাত ভাই ছিলেন, এই সাত বউয়েতে সুরকি করলো, ওই মিস্ত্রিদের সঙ্গে হাত লাগালো, করে রাজস্থানের মন্দির নির্মাণ করলো, এ পিছনে আজ ধ্বংসস্তূপ হয়ে গেছে। হ্যাঁ, এই অবস্থা। আর রামমোহন তার জীবনে চল্লিশ বছর বয়স পর্যন্ত রাধারমণ ছিলেন, কলকাতা রাধারমণ এই করেছেন। হুম, আটশো ত্রিশ খ্রিস্টাব্দে তিনি এখান থেকে চলে গেলেন ইংল্যান্ড, মেদিনীপুরের খেজুরঘাট সমুদ্র বন্দর থেকে ব্রিটিশ জাহাজ অ্যালবিয়ন জাহাজ ইংল্যান্ড চলে গেলেন। যাওয়ার আগের দিন ওই সমুদ্র তীরে, মেদিনীপুর খেজুরঘাট সমুদ্র তীরে একটি ওল্ড পোস্ট অফিস আছে, সেখানে দোতলায় তিনি রাত্রি যাপন করেছিলেন। সঙ্গে নিয়ে গেলেন দুটো গাই, চাকর রামরতন আর একটি মুসলিম বাবুর্চিকে নিয়ে গেলেন। আর ছেলে পুত্র রাজারাম তার মানস পুত্র, তাকে নিয়ে ইংল্যান্ড রওনা করলেন। আঠারোশো তেত্রিশ সাতাশ সেপ্টেম্বর তিনি পরলোক গমন করলেন ইংল্যান্ডে, হ্যাঁ, ব্রিস্টল শহরে। তাকে ইংরেজরা প্রথমে ওদের সমাধিক্ষেত্র খ্রিস্টানদের স্টেবলন গ্রোভ, স্টেবলন গ্রোভ সে সমাধিস্থ করলো। আর দশ বছর পর রাম ঠাকুরকে ভারত ভারতবর্ষের তরফ থেকে বলা হলো যে রামমোহনের মৃত্যু তো ভারতবর্ষ বটেই, সারা পৃথিবীর সমস্ত ক্ষতি হয়ে গেল, আপনার স্মৃতিরক্ষার ব্যবস্থা ইংল্যান্ডে করুন। তাকে দশ হাজার টাকা চাঁদা তহবিল করে ফিরিস্তা তাকে দেওয়া হলো। তিনি সেখানে গেলেন, গিয়ে রামমোহন তার জীবন শেষ ইচ্ছা প্রকাশ করেছিলেন যে আমার মৃত্যুর পর তোমরা ইংল্যান্ডে আমার জন্য এক খণ্ড জমি কেনো, আর সেখানে তোমরা সমাধিস্থ করো। তাই সেখানে একটু জমি কিনে পাশে আটলোজ ভেল একটি জায়গায় দাঁড়ানো ঠাকুর রামমোহনকে ওখানে কফিনটা তুলে নিয়ে স্টেবলন গ্রোভ থেকে আর্লোজ ভেলে সমাধিস্থ করলেন। করে হিন্দু মন্দির আকারে চূড়া বিশিষ্ট মন্দির করলেন। আর মন্দিরের গায়ে লিখে দিলেন, beneath this temple lies Raja Rammohan Roy Bahadur, was born in India, West Bengal, Hooghly district, Radhanagar. এই সমাধি মন্দির সাহিত্য রাজা রামমোহন রায় বাহাদুর, তার জন্ম ভারতবর্ষের পশ্চিম বাংলার হুগলি রাধানগর রাধানগর গ্রামে জন্মেছিলেন তিনি। আর এখান থেকে ডাউনপাড়া গ্রাম।
আমরা কোথায় যাব?
এবার আমরা যাব হচ্ছে radhavallabh mondir, এখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে।
আচ্ছা,
বাহ, কি সুন্দর মন্দির! এখানে পরিবেশটা খুব সুন্দর, খোলামেলা জায়গা, বসো, ঘোরো, খেলো। মন্দিরে প্রবেশ। দেড় কিলোমিটার তো আমরা পেরিয়ে চলে এসেছি, কি নামো।
মন্দির খোলা হচ্ছে, আমরা প্রবেশ করতে পারবো না না?
হুম, প্রশ্ন নেই। হনুমান তার উপরে।
যথারীতি আমরা প্রবেশ করে গেলাম radhavallabh mondir. ঢোকা মাত্রই দেখলাম চারিদিকটা পুরো সবুজে সবুজ, সবুজ ঘাসের ওপর দিয়ে হেঁটে চলেছে এই মন্দিরের পুরোহিত মশাই। তারই পিছু পিছু আমরা হেঁটে চলেছি মন্দিরের দিকে। মন্দিরের কাছে যাওয়ার পর দেখি মন্দিরের দরজা বন্ধ। ভাবছি আমাদের কি দর্শন হবে না, আমরা কি দেখতে পাবো না?
দেখতে দেখতে একে একে মন্দিরের দরজা খুলছে পুরোহিত মশাই। আমরা দাঁড়িয়ে দেখছি। ভিতরে ফটো তোলা নিষেধ, তার কারণে আমরা দূর থেকে ভিডিওটা ক্যাপচার করলাম আর তোমাদেরকে তুলে ধরলাম। আমরা যেই সময় ঢুকেছিলাম সেই সময় রাধা গোবিন্দ ঘুমাচ্ছিল, তার জন্য মন্দিরের দরজা বন্ধ ছিল। তো ঠাকুরমশাই এখন মন্ত্রপাঠ করে একে একে ওনাদেরকে নিয়ে আসছে। অনেকটা সময় ধরে রাধা গোবিন্দকে সাজানো গুছানোর পর পুরোহিত মশাই আমাদের দিকে এগিয়ে আসলো। বাকি কথাটা ওনার মুখ থেকেই শোনা যাবে।
এক রাত্রিরে তৈরি মন্দিরটা স্বয়ং ভগবান নিজেই তৈরি করেছেন,
স্বয়ং ভগবান নিজেই তৈরি করেছিল।
স্বয়ং বিশ্বকর্মা ভগবান সে নিজেই তৈরি করেছিলেন। এটা এক রাত্রির মন্দির।
আচ্ছা,
এটা আনুমানিক বয়স হতে পারে আপনার হাজার কুড়ি আপ।
হাজার কুড়ি আপ। আচ্ছা, আর এ
এনার যিনি মন্দিরটার নাম হচ্ছে radhavallabh mondir, তিনি বিগ্রহ প্রতিষ্ঠান, ওনার নাম হচ্ছে radhavallabh.
আচ্ছা, আর এখানকার পূজারি তুমি?
পূজারি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরতি কখন হয়?
আরতি হয় আপনার মোটামুটি ছটা দশ।
ছটা দশ।
এরকম।
অতটা সময় আমাদের ছিল না, কারণ আমাদের অনেক দূরে বাড়ি, তার কারণে আরতিটা আর দেখা হলো না। আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। মোটামুটি সন্ধে হয়েই গেছে। আর কিছুক্ষণ যদি থাকতাম এখানে হয়তো আরতিটা দেখতে পারতাম, কিন্তু এখান থেকে আমাদের রাস্তাটা অনেকটা, তার কারণে আর চাইলাম না থাকতে। প্রায় তিন ঘন্টার কাছাকাছি রাস্তা।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টসের মাধ্যমে জানিও। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ করে দিও। এইটুকু আশা তোমাদের কাছে করতেই পারি। আর এখানেই শেষ নয়, খুব তাড়াতাড়ি আবার নতুন কিছু অচেনা অজানা পথ নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।